ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় গাজা উপত্যকায় অন্তত ৭৯ জন নিহত হয়েছেন। হামলার কেন্দ্র গাজা সিটি, যেখানে ইসরায়েল স্থল অভিযান শুরু করেছে। এই শহরে বর্তমানে প্রায় ১০ লাখেরও বেশি ফিলিস্তিনি নিরাপদ আশ্রয় খুঁজে রয়েছেন, যারা গাজার অভিন্ন অংশ থেকে এসে এখানে ভিড় করছেন। তবে ইসরায়েলি হামলার কারণে তারা এখন সেখানে আটকা পড়েছেন। বর্তমানে অবরুদ্ধ গাজা উপত্যকায় খাদ্য, পানি ও চিকিৎসা সংকট আরও বেড়ে গেছে। বহু পরিবার নিরাপদ আশ্রয় না পাওয়ায় শহরের মধ্যে জমায়েত হয়েছে, যা হামলার তীব্রতা ও ঝুঁকি আরও বাড়াচ্ছে। শিশু, বৃদ্ধ ও অসুস্থরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ জানিয়েছেন, গাজার ভাগাভাগি ও নিয়ন্ত্রণ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চলছে। এই আলোচনার মূল বিষয় হল অবরুদ্ধ উপত্যকাটিকে কিভাবে ভাগ করা হবে। হামাস এখন গাজার শাসন ও সামরিক শক্তির দিক থেকে দৃঢ় অবস্থানে আছে, যা ইসরায়েলি নীতি নির্ধারকদের জন্য জটিলতা তৈরি করছে। ৭ অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত অন্তত ৬৫,১৪১ জন নিহত এবং ১,৬৫,৯২৫ জন আহত হয়েছেন। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। ইসরায়েলি জনসাধারণের মধ্যে যুদ্ধের ফলাফল নিয়ে অসন্তোষ এবং সন্দেহ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে হামাসের হাতে থাকা জিম্মিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজায় শাসন ও সামরিক শক্তির অবস্থান থেকে হামাসকে সরানো এখনও ইসরায়েলের মূল লক্ষ্য। তবে সাধারণ ইসরায়েলিরা এখন সন্দেহ করছেন যে যুদ্ধের এই পদ্ধতি কাঙ্ক্ষিত ফলাফল আনবে কিনা। একই সঙ্গে জনসাধারণের মধ্যে মানুষের সম্মান, নিরাপত্তা ও ক্ষতির বিষয়গুলো নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। গালফ রাষ্ট্রগুলো সামরিক ও গোয়েন্দা তথ্য শেয়ার করে একে অপরকে সহায়তা করবে বলে জানিয়েছে। তারা কাতারের উপর হামলাকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের সনদ লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে। জিসিসি দেশগুলো বলেছে, এ ধরনের আগ্রাসী কার্যক্রম বিপজ্জনক ও অগ্রহণযোগ্য। পাশাপাশি তারা সামরিক ও গোয়েন্দা সমন্বয় বাড়িয়ে উপসাগরীয় প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করবে। মানবিক এবং রাজনৈতিকভাবে গাজার পরিস্থিতি অত্যন্ত জটিল। সাধারণ মানুষ নিরাপত্তা ও সহায়তার জন্য ঝুঁকিতে রয়েছেন। আন্তর্জাতিক চাপ ও স্থানীয় অসন্তোষের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা একটি বড় চ্যালেঞ্জ। যুদ্ধ ও হামলার তীব্রতা বাড়াতে থাকায় মানবিক সহায়তা ও শান্তি প্রতিষ্ঠার প্রয়োজন আরও জরুরি হয়ে উঠেছে।